দেখে কি মনে হচ্ছে চিলি চিকেন? না বন্ধুরা, এটা হচ্ছে চিলি গোবি। এই চিলি গোবির রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সেজুতি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের জন্য চিলি গোবির রেসিপি। তার জন্য প্রথমেই একটা ফুলকপি লাগবে, বড় সাইজের আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর কিছু সবজির মধ্যে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন এগুলো লাগবে। তো ফুলকপিটাকে প্রথমে ছোট ছোট টুকরো করে নিতে হবে। দেখতে অনেকটা লেগ পিসের মতন মনে হলেও কিন্তু সেগুলো থাকবে ফুলকপির টুকরো। কারো দেখে বলার হিম্মত নাই যে এটা চিলি চিকেন নয়, এইরকম দেখতে লাগে, খেতেও তাই লাগে। তো এইভাবে ফুলকপির টুকরোগুলো করে নিতে হবে। বেশি মোটা রাখা যাবে না, যেহেতু এটাকে আমরা ভাপিয়ে নিব, তো এরকম টুকরোগুলো করে নিতে হবে। তার জন্য আমি প্রথমে একটা বাসনের মধ্যে কিছুটা জল নিয়েছি, জল ফুটতে দিব, আর তার মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দিব। দিয়ে এবার ফুলকপির টুকরোগুলো 4-5 মিনিটের মতন ভাপিয়ে নিতে হবে। দেখুন আমার ফুলকপিটা ভাপিয়ে আমি জলটা ছেঁকে নিয়েছি, ছেঁকে একপাশে ওটা ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে ক্যাপসিকামটাকে চারকোনা করে কেটে নিয়েছি, গাজর আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। এদিকে একটা আমি মশলা করব, সেটা হচ্ছে রসুন, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। পেস্টটা একটু দরদরা থাকবে, এরকম পুরো মোলায়েম থাকবে না। আর এদিকে আমি একটা ব্যাটার বানাবো যেটা ফুলকপির গায়ে লেগে থাকবে। তো সেটার জন্য আমি 1 কাপের মতন ময়দা আর 4-5 চামচ কর্নফ্লাওয়ার আর লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা 1 চামচের মতন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এই ব্যাটারটা একটু ঘন করে করে নিতে হবে। আর তারপরে ফুলকপির গায়ে এটাকে মাখিয়ে বেশ কিছুটা তেলের মধ্যে ডিপ ফ্রাই করতে হবে। খুব চটজলদি হয়ে যায় এই রেসিপিটা। আর এটা আপনাদের ম্যারিনেট করার কোনো ব্যাপার নাই, এরকম মাখিয়ে জাস্ট ভেজে নেবেন, পাকোড়াগুলো রেডি হয়ে যাবে। ফুলকপিটা যেন ঠান্ডা থাকে সেটা লক্ষ্য রাখবেন, গরম গরম ফুলকপি এর মধ্যে অ্যাড করবেন না, একটু কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে ব্যাটারটা গায়ে লাগাবেন। এইভাবে হাই ফ্লেমে আমি পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি। পাকোড়াগুলো খালি মুখেও খেতে খুব সুন্দর লাগে। এভাবে আপনারা সন্ধ্যার টাইমেও চা দিয়ে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এরকম আমি পাকোড়াগুলো তিনবারে আমি সবটি ভেজে নিয়েছি।
খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। আর খুবই সহজ জিনিসগুলো, সিম্পল জিনিসগুলো লাগে, তেমন কিছু না যে এটা বানাতে পারবেন না, খুবই সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। দেখুন এরকম পাকোড়াগুলো হয়ে গেছে। আর একই রকম ফুলকপির তরকারি খেয়ে খেয়েও মন ঘিনিয়ে যায়, সেই হিসাবে এরকম যদি ফুলকপির রেসিপি বানিয়ে খাওয়া যায় তো মনে হবে বারবার খাই। এবার দেখুন আমি সম্পূর্ণ পাকোড়া বানিয়ে নেওয়ার পরে তেল আমার উঠিয়ে নিব। এতটি তেল আমার লাগবে না গ্রেভিটা বানাতে। তো আমি তেলটা উঠিয়ে নিয়ে একটুখানি তেল দিয়ে আমি বানাবো, তাই একটুখানি তেলের মধ্যে 2-3টা রসুন থেতো করে অ্যাড করে দিয়েছি। আমার ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমই থাকবে। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গাজরটা অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়ে দিব ক্যাপসিকাম, দিয়ে হাই ফ্লেমেই এটাকে ভাজতে হবে। তারপরে আমি পেঁয়াজটা পরে থেকে অ্যাড করব। পেঁয়াজটা প্রথমে দিলে পেঁয়াজটা আগে গলে যায় আর কাঁচা ক্যাপসিকামটা কাঁচা কাঁচা থেকে যায়, তাই আমি ক্যাপসিকামটা আগে অ্যাড করেছি। তারপরে আদা রসুন আর কাঁচা লঙ্কার যেই পেস্টটা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। পেস্টটা কিন্তু আপনারা এরকম একটু আধা ভাঙা টাইপের রাখবেন, একদম মোলায়েম করবেন না, কেন চিলি চিকেনে একদম মোলায়েম পেস্ট কিন্তু ব্যবহার করা হয় না। এবার আমি হচ্ছে 1 চামচের মতন ভিনিগার আর 1.5 চামচের মতন সয়া সস অ্যাড করলাম। দিয়ে ভালো করে এটাতে মিক্স করে নিতে হবে। দেখুন ভালো করে মিক্স করার পরে এর মধ্যে আমি চিলি সস অ্যাড করে দিব। বেশ কিছুটা চিলি সস দিয়ে তারপরে আমি টমেটো কেচাপ দিয়ে দিব আর দিব চিনি। চিনিটা অবশ্যই একটু দিবেন, ব্যালেন্সটা বজায় থাকে আর খেতেও ভালো লাগে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু আমি জল অ্যাড করে দিব। জল দিয়ে ভালো করে এরকম নাড়াচাড়া করে আমি পাকোড়াগুলো অ্যাড করে দিব। যখন জলটা ফুটে আসবে তখন আমি পাকোড়াগুলো অ্যাড করে হাই ফ্লেমেই এটাকে ভালো করে পুরো গ্রেভিটা এর মধ্যে যেন মিক্স হয়ে যায় সেইভাবে মিক্স করে নিতে হবে। দেখতে যেমন সুন্দর হয় খেতেও তেমন সেই লাগে খেতে। রেস্তোরাঁতে যদি কেউ খেয়ে থাকে তো একবার এরকম বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমার এই চিলি গোবি রেসিপিটা রেডি হয়ে গেছে। তা আমি এইভাবে সার্ভ করে দিয়েছি।
এটা আপনারা রুটি, পরোটা, নান বা শুধু শুধু খালি মুখেও খেতে পারেন। তো ট্রাই করবেন আর জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো রেসিপিটা। এখনকার মতন বাই বাই।